প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 4 জানুয়ারি 2025। এই মুহূর্তের পাওয়া সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট যা রয়েছে, শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু জায়গায়, এবং আগামী 3 থেকে 4 দিনের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অনেক জেলাতেই, অনেক বিভাগেই। তো বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য, এবং গুরুত্বপূর্ণ খবর সকলকে শেয়ার করে জানিয়ে দিন, ভিডিওটিকে লাইক করুন। তো এই মুহূর্তে যা জানা যাচ্ছে, বঙ্গোপসাগর মোটামুটি শান্ত অবস্থাতেই রয়েছে। স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে এবং উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই অবস্থায় সারাদিনে আবহাওয়া শুষ্ক থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আজ 4 তারিখ। তো কিন্তু কুয়াশার সম্ভাবনা রয়েছে এবং শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশেই মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে কিছু কিছু জায়গায়, বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, সিলেট, এইদিকে ঢাকা বিভাগের কিছু অংশ এবং চট্টগ্রাম বিভাগ, এই কয়েকটি জায়গায় কুয়াশা প্রায় দুপুর পর্যন্ত কিছু কিছু জায়গায় থাকতে পারে। এই কয়েকটি বিভাগে ঘন কুয়াশার কারণে যোগাযোগ ব্যবস্থায় কিছুটা সাময়িক সমস্যা তৈরি হতে পারে। 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কিন্তু দিনের বেলায় বৃদ্ধি পাবে। রাতের তাপমাত্রাও কিছুটা বৃদ্ধি পাবে আগামী 24 ঘন্টায়। ঘন কুয়াশার কারণে দিনের বেলাতেও কিছু কিছু জায়গায় শীতের অনুভূতি বিরাজমান থাকবে, বিশেষ করে সিলেট বিভাগে। রাজশাহী, পাবনা, বগুড়া, নওগাঁ ও কুষ্টিয়া এইসব জেলা এবং সম্পূর্ণ রংপুর বিভাগের ওপর দিয়ে যে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে এবং সেটি আগামী 24 ঘন্টার মধ্যে অব্যাহত হবে, কিছু কিছু জায়গা থেকে প্রশমিত হবে, তবে 24 ঘন্টা এটা থাকবে। আগামী 24 ঘন্টা পর্যন্ত এই শৈত্যপ্রবাহ থাকতে পারে। তারপরে আগামী কাল 5 তারিখ থেকে এটি অব্যাহত মানে প্রশমিত হবে। এছাড়া 5 তারিখ থেকে যা দেখা যাচ্ছে, আবহাওয়া শুষ্কই থাকবে। 5 তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে। ঘন কুয়াশার কারণে দিনের বেলায় ঠান্ডার অনুভূতি থাকতে পারে কিছু কিছু জায়গায়, তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে এবং ঘন কুয়াশার কারণে যোগাযোগ ব্যবস্থায় সমস্যা থাকবে। 6 তারিখেও দেখা যাচ্ছে, 6 তারিখেও শুষ্ক আবহাওয়ার সঙ্গে সঙ্গে ঘন কুয়াশার যে সমস্যা সেটা কিন্তু থাকবে। ঘন কুয়াশার কারণে পরিবহন ব্যবস্থায় কিছুটা সমস্যা থাকতে পারে এবং দিনের বেলায় তাপমাত্রা কিছুটা কম থাকবে এবং ঘন কুয়াশার কারণে শীতের অনুভূতি কোনো কোনো জায়গায় কনকনে ঠান্ডা থাকতে পারে দুপুর পর্যন্ত।
আগামী 3 থেকে 4 দিনের মধ্যে অর্থাৎ 8 তারিখ মধ্যরাত থেকে ভোর বা সকালের মধ্যে কিছু কিছু জায়গায়, বিশেষ করে উত্তর দিকের যে বিভাগগুলি রয়েছে, রংপুর, ময়মনসিংহ, সিলেট, এই কয়েকটি বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি এবং গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তাপমাত্রা আগামী 3 থেকে 4 দিনের মধ্যে অনেকটাই হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। সরাসরি ওয়েদার মডেল ম্যাপ থেকে আমরা দেখে নেব কোন কোন জায়গায় বিশেষ করে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। 7 তারিখ থেকে বৃষ্টিপাতের পরিস্থিতি তৈরি হবে। মেঘলা আকাশ সহ রংপুর ও ময়মনসিংহ বিভাগ, এছাড়া চট্টগ্রাম বিভাগের কুমিল্লা জেলার আশেপাশেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগের রংপুর সহ পীরগঞ্জ, চিলমারি, লালমনিরহাট, এই দিকটায় রায়গঞ্জ এইসব জায়গায় এবং নাগেশ্বরী, রায়গঞ্জ, ঘোগাদহ এই সমস্ত জায়গায়। এছাড়া এদিকটায় চররাজীবপুর, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, কাপাসিয়া, কিশোরগঞ্জ এবং কুমিল্লা জেলার আশেপাশে বৃষ্টিপাতের পরিস্থিতি তৈরি হবে। গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনাই বেশি, ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। 7 তারিখে দিনের বেলাতেও এই কয়েকটি জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। 7 তারিখ রাতের বেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা বৃদ্ধি পাবে উত্তরবঙ্গে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং এই দিকটায় সিলেট বিভাগে মাঝারি বৃষ্টি হতে পারে। বিশ্বম্ভরপুর এবং তার আশেপাশের এলাকাগুলিতে মাঝারি গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বিশ্বম্ভরপুর, ছটকবাজার, জয়ন্তিয়াপুর এই সমস্ত জায়গায়। এছাড়া তার পরবর্তী সময়ে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে 7 তারিখ রাতে এবং 8 তারিখ সকালের মধ্যে সিলেট বিভাগের সিলেটের আশেপাশে ছটকবাজার, এদিকে ভোলাগঞ্জ, তার আশেপাশে মাঝারি ধরনের ভারী বৃষ্টি হতে পারে আগামী 8 তারিখ ভোর থেকে সকালের মধ্যে যা দেখা যাচ্ছে এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। European weather model map ECMWF অনুযায়ী এটাই দেখা যাচ্ছে। এবং 8 তারিখে পরবর্তী সময় অর্থাৎ সকাল থেকে মোটামুটি সকাল পর্যন্ত, সকাল 10টা পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা সিলেট বিভাগের মৌলভীবাজার সহ সিলেট সহ বিভিন্ন জায়গায় হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও চট্টগ্রাম বিভাগের চট্টগ্রামেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 8 তারিখে পরবর্তী সময়ে অর্থাৎ দিনের বেলাতে এদিকে বরিশাল বিভাগের কালাপাড়া এবং এদিকে হাতিয়া দ্বীপপুঞ্জে, হাতিয়া দ্বীপ এলাকায় কিছুটা, সন্দ্বীপ এলাকায় কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগে 8 তারিখে দুপুর পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে বিস্তীর্ণ এলাকায়। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পরিস্থিতি। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।